ইয়েস, ফাইনালি আমি আমার ফেসবুকে টাকা ইনকাম দিয়ে কিনে ফেললাম নতুন একটা আইফোন। অলমোস্ট এক লক্ষ টাকা দিয়ে ফোন কিনছি। সব কিছু ইনফরমেশন থাকছে আজকের এই ব্লগে। অ্যান্ড ফোন কেনার পর অবভিয়াসলি ফ্রেন্ড সার্কেল যারা ছিল সবাইকে ট্রিট দিয়েছিলাম ধানমন্ডির special phone Sharma. So hello and আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকের দিনটা আমার কাছে অনেক বেশি স্পেশাল ছিল because of আজকে নতুন একটা ফোন কিনতে যাচ্ছিলাম। অ্যান্ড যেদিন ফোন কিনবো অ্যান্ড বাইক কিনবো ঠিক আগের রাতে আমার কাছে অনেক বেশি এক্সাইটমেন্ট ফিল হয়, যার কারণে আমি ঘুমাইতে পারি না। সো what ever guys, আজকে আমি যাচ্ছি যমুনা ফিউচার পার্কে। অ্যান্ড অনেকে বলতে পারে পুরান ঢাকা থেকে তো বসুন্ধরা সিটি কমপ্লেক্স অনেক সামনে, বাট আমরা কেন যমুনা ফিউচার পার্কে যাচ্ছি? যাওয়ার স্পেশাল রিজনটাই হচ্ছে বসুন্ধরা সিটি কমপ্লেক্স থেকে কিছুটা হলো যমুনা ফিউচার পার্কে ফোনের দাম কম পাওয়া যায়। অ্যান্ড অবভিয়াসলি এর আগে যখন ফোন কিনছিলাম আইফোন টুয়েলভ, যেটা একদম ব্র্যান্ড নিউ ছিল, সো বসুন্ধরাতে কিছুটা বাড়তি দামে কিনছিলাম, তখন যমুনাতে ওই ভেরিয়েন্টটা অ্যাভেলেবেল ছিল না। What ever guys, কথা বলতে বলতে আমরা চলে আসছি যমুনা ফিউচার পার্কে বেসমেন্ট ওয়ানে, যেটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর অথবা বলতে পারি পার্কিং। সো পার্কিং আসার পর এক্স্যাক্টলি আমরা বাইকটা পার্ক করি। অ্যান্ড পার্ক করা অবস্থা দেখতে পাই এখানে দুইটা চমৎকার সেগমেন্টের গাড়ি, যেটাকে বলা হচ্ছে প্রাডো ল্যান্ড ক্রুজার বা Land Cruiser Prado, whatever you say. সেখানে দেখতে পাচ্ছি খুবই স্পেশাল অ্যান্ড প্রিমিয়াম সেগমেন্টের দুটো জিপ গাড়ি আমি দেখতেছিলাম, ইভেন আপনাদেরকেও দেখাচ্ছিলাম। সো কথা বলতে বলতে এখন চলে আসছি যমুনা ফিউচার পার্কের লেভেল ওয়ানে। আসার পর আমার একটা ফ্রেন্ডের শপ আছে লেভেল থ্রিতে। সো ফ্রেন্ডের ডাক দিয়ে বললাম যে আমাদেরকে রিসিভ করো। রিসিভ করার পর আমাদেরকে নিয়ে যাচ্ছিল তার শপের মধ্যে। অ্যান্ড আমরা যাচ্ছিলাম তার শপের মধ্যে, তার অ্যাকচুয়ালি হচ্ছে accessories shop. So phone star Jamuna future পার্কের তিনতলায়। আসার পর দেখি আশিক একটা স্মার্ট ওয়াচ দেখতেছিল। অ্যান্ড যেহেতু আমি গ্যাজেটস কিনতে যাইনি, আমার লুকসটা অবভিয়াসলি ফোনের পিছনেই থাকবে। সো এখানে অ্যান্ড্রয়েড, আইওএস এর বিভিন্ন ডিভাইস ছিল, সবকিছু দেখতেছিলাম অ্যান্ড আমার কাছে সবকিছু মিলে অনেক বেশি ভালো লাগতেছিল। তারপর দেখলাম আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, এই ফোনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। বাট হাতে নেওয়ার পর দেখতেছি ফোরটিন প্রো ম্যাক্সটা অনেক বেশি বাল্কি হয়ে যায়। আমার অ্যাকচুয়ালি প্রো সিরিজটাই অনেক বেশি হ্যান্ডি মনে হয়, বা প্রো সিরিজটা আমার কাছে অনেক সুইটেবল মনে হয়। তো সবকিছু মিলে দেখার পর কেন জানি প্রাইসটা একটু বেশি মনে হয়েছে। দেন আমরা মুভ করে হচ্ছে আরেকটা শপের মধ্যে। এখানেও চলে আসি একটা ফ্রেন্ডের পরিচিত শপের মধ্যে। অ্যান্ড আসার পর এখানেও দেখি ভালো ভালো ফোনের কালেকশন আছে, অ্যান্ড্রয়েডের কালেকশন আছে। সো দেখতে দেখতে আফটার অল আমার কাছে একটা ফোন পছন্দ হয়েছে। এটা কি ফোন, কতর মডেল আমি কিচ্ছু বলবো না, কমেন্ট সেকশন ওপেন আছে, তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে বলতে পারো। সো ফোনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে because of এটা প্রো সিরিজ ছিল, অ্যান্ড প্রো সিরিজ অবভিয়াসলি আমার কাছে অনেকটা হ্যান্ডি মনে হয়। সো আফটার অল ডিসাইড করলাম আমি এই ফোনটাই কিনবো। অ্যান্ড ফোন কেনার জন্য যে টাকাগুলো ছিল সেই টাকাটা আমি দোকানদার ভাইয়াকে বুঝিয়ে দিচ্ছিলাম। অ্যান্ড ভাইয়া গোনা শুরু করে দিছে। সো এই হলো কচকচা ফেসবুকের টাকার ইনকাম। অনেকেই বলতে পারে যে ফেসবুকে কি এত টাকা ইনকাম করা যায়? হ্যাঁ, ফেসবুক থেকে অনেক কিছুই করা যায়, চাইলেই সম্ভব। What ever guys, আমার হাতে অলরেডি ফোন চলে আসছে। আর ফোনটা নিয়েই আমরা আর দেরি না করে এখনই যমুনা ফিউচার পার্ক থেকে বের হয়ে গিয়েছিলাম। অ্যান্ড বের হয়ে আমাদের ডেস্টিনেশন ছিল বসুন্ধরা সিটি কমপ্লেক্স। অনেকেই বলতে পারে আবার কেন বসুন্ধরা সিটি কমপ্লেক্সে যাচ্ছি, because of phone কেনার পর ফোনের সাথে কখনোই চার্জার প্রোভাইড করে না। সো আগের যে ফোনটা ছিল সেটা সেল করে দেওয়ার সময় আমি ওই চার্জারটা সহ ওই ভাইয়াকে দিয়ে দিছিলাম, যার কারণে আমার কাছে নতুন একটা চার্জার আবার কিনতে হচ্ছে। সো what ever, আমরা যেমন কথা ঠিক তেমনই কাজ, বেরোয় গেছি যমুনা ফিউচার পার্ক থেকে। আমাদের ডেস্টিনেশন বসুন্ধরা সিটি কমপ্লেক্স। যাওয়ার পথে হাতিরঝিলের রোড আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। অ্যান্ড হাতিরঝিল কার কার কাছে ভালো লাগে আপনারা আমাকে জানাইতে পারেন। অ্যান্ড রাতের বেলা স্পেশালি রাইড করার পর হাতিরঝিলে খুব ভালো একটা ফিল পাওয়া যায়, because of দিনে এবং হচ্ছে দুপুরে অথবা বিকালে প্রচুর পরিমাণে রাশ থাকে। সো কথা বলতে বলতে আমরা চলে আসছি অলমোস্ট হাতিরঝিলের শেষ প্রান্তে, যেটা হচ্ছে কারণ বাজার। সো কারণ বাজার আসার পর দেখতে পাচ্ছি ওই পাশের মধ্যে খুবই সুন্দর লাইট করে বসুন্ধরা সিটি কমপ্লেক্সটাকে হাইলাইটস করা হয়েছে। সো এর আগে আমি কখনো এই ধরনের লাইট দেখি নাই। What ever guys, এখন আমরা চলে আসছি বেসমেন্ট ওয়ানে। বেসমেন্ট ওয়ান হচ্ছে বসুন্ধরা সিটি কমপ্লেক্সের স্মার্টফোন অথবা accessory shop. So basement one এবং বেসমেন্ট টু এই দুইটাই ছিল লেভেল সিক্সে। সো লেভেল সিক্স থেকে সুইচ করে চলে আসছে বেসমেন্ট ওয়ান অথবা বেসমেন্ট টুতে। সো এখান থেকে ফোনের অ্যাক্সেসরিজ কেনার পর আমরা বেরোয় গেছি। এখন আমাদের ডেস্টিনেশন হচ্ছে ধানমন্ডি থার্টি টু, মানে ধানমন্ডি বত্রিশ। বত্রিশে কেন যাচ্ছি? এখানে খুবই স্পেশাল একটা শর্মা পাওয়া যায়, যেটা হচ্ছে ফুয়াং শর্মা। সো আপনারা যারা ট্রাই করেন ডেফিনেটলি ধানমন্ডি বত্রিশ আসলে ফুয়াং শর্মাটা ট্রাই করবেন। সো এখন আমরা চলে আসছি জিগাতলা সীমান্ত স্কোয়ারের সামনে। সো এখান দিয়ে আমরা বাংলাদেশ আই হসপিটাল নিয়ে রাইট টার্ন নিয়েছি। রাইট টার্ন নেওয়ার পর আমরা চলে আসছি এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত ফুয়াং শর্মা। এটা অনেক বেশি ডিলিশিয়াস একটা শর্মা। সো আসার পর আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল স্মেলগুলো। সো এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শর্মা, আর ওই পাশে ছিল গ্রিল। সো আমরা একটা আস্ত গ্রিল নিয়েছিলাম, এই পাশের মধ্যে বিফ আর চিকেন শর্মা। দেখতে অনেক বেশি স্পাইসি লাগতেছিল আর দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো ওই পাশের মধ্যে বসার স্পেসটা খুব একটা বড় না, বাট আপনারা চার পাঁচজন ম্যানেজ করে বসতে পারবেন। অ্যান্ড রেস্টুরেন্টে ঢোকার পর আমরা যে যার মতো খাওয়া দাওয়া শুরু করে ফেলি। এখানে ছিল chicken shawarma, beef shawarma, salad shawarma আর অবভিয়াসলি গ্রিল তো ছিলই। সো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন আমরা বেরোয় যাবো বাসার উদ্দেশ্যে। সো I hope তোমাদের কাছে ব্লগটা অনেক বেশি ভালো লাগছে। ভালো লাগলে পেজটা অবশ্যই ফলো দিয়ে সঙ্গে থাকবা, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটি ডেফিনেটলি সাবস্ক্রাইব করে রাখবা। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত stay with us, stay with me. আল্লাহ হাফেজ।